বন্ধুরা দেখুন ভালো ভালো ডিজাইন, লাল রং দেখুন কি সুন্দর পোশাকটা একবার দেখুন কি দারুণ দারুণ, কম দামে পাবেন। এই যে দেখুন এদিকে আছে বেশ ভালো ভালো একদম লেটেস্ট কালেকশন। দেখুন বন্ধুরা কি সুন্দর সুন্দর কালেকশন গুলো, কটন আছে, পিওর কটনের আছে, একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। কিছু কিছু পোশাক আছে একশো টাকা, একশো পঞ্চাশ টাকা। ছেলেদের জন্য আছে দেখুন পোশাক, প্যান্ট আছে, জামা আছে, গেঞ্জি আছে ছেলেদের জন্য, একদম কম দামে এই দোকানে পাবেন আপনারা, জানেন তো। বিছানার চাদর দেখুন, বেড কভার একশো টাকা দাম, দুশো টাকা দাম, বেশ ভালো বড় সাইজ, কালারগুলো ভালো, ডিজাইনগুলো ভালো। পুজোর কালেকশন, নতুন কালেকশন। দেখুন বিছানার চাদরগুলো, বেড কভারগুলো কি দারুণ দারুণ। শাড়ি আছে দেখুন, বিছানার চাদর আছে, শাড়ি আছে, শাড়িগুলো খুব সুন্দর দেখুন, বেশ ভালো শাড়িগুলো, একদম পিওর সুতির শাড়ি। আর আছে বালিশের কভার, বালিশের পিলো দেখুন, বালিশের কভারগুলো আছে খুব সুন্দর সুন্দর। এই যে দেখুন নাইটি গুলো পঞ্চাশ টাকা দাম, একশো টাকা দাম, দেড়শো টাকা দাম নাইটি গুলো। এছাড়াও দেখুন নানা রকমের পোশাক আছে, ভালো ভালো ডিজাইন আছে, ভালো ভালো কালার আছে দেখুন। এই যে দেখুন বালিশ আছে। এই দোকানটাতে একদম কম দামে পাওয়া যায়, আপনারা এই দোকানে কিনতে আসবেন। পাপোশগুলো দেখুন কি সুন্দর দেখতে, পাপোশ আছে এখানে। দেখুন বন্ধুরা কি ভালো ভালো ডিজাইন, ভালো ভালো আছে জিনিসগুলো একবার দেখুন। নাইটি এইদিকে আছে দেখুন, বিভিন্ন কালার নাইটি আছে, অতি সুলভ মূল্যে পেয়ে যাবেন, একশো টাকা, দুশো টাকা, দেড়শো টাকা, কম দামে সুতির নাইটি আছে। এই দিকের গুলো একবার দেখুন, সুতির, এগুলো একদম সুতির জামা দেখুন, সুতির একদম। তাহলে দেখছেন খুব সুন্দর সুন্দর ভালো ভালো সুতির পোশাক, কটনের পোশাক কম দামে পেয়ে যাবেন, এখানে চলে আসুন।
সবাই দেখুন বাজারে কেনাকাটা করছে। কেনাকাটা তো করতে হবে বলুন, ভিড় হয়েছে সেই জন্য এখন বাজারে প্রচুর ভিড় হয়েছে। তাই আপনারা সবাই বেরিয়ে পড়ুন, কেনাকাটা করুন। পুজো চলছে দেখুন, সবাই কেনাকাটা করছে, সবাই শপিং করছে দেখুন বন্ধুরা। তাই আপনারা চলে আসুন কেনাকাটা করতে, শপিং করতে। ভিড় হবে দোকানে, অনেকক্ষণ সময় লাগবে, লাইন দিতে হবে। এখন তো ভিড় বাজারে চলছে কেনাকাটার জন্য। দেখুন এখানে পাওয়া যাচ্ছে।